ধর্ষিত মেয়ের ন্যায্য বিচার পাওয়ার লক্ষ্যে এবং ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড প্রদান করার নিমিত্তে জোরালো বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের জয়েন্ট সেক্রেটারি ও মামলা পরিচালনা বিভাগের প্রধান মাওলানা আলতাফ হুসাইন, মাওলানা আলতাফ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত আছেন যে কিছুদিন আগে পাহাড়ে একটা মেয়েকে ধর্ষণের অভিযোগে যে ধর্ষিত হয়েছে, এই অভিযোগ তুলে পাহাড়ে কি বিশৃঙ্খলা হলো আপনারা তো দেখেছেন, নাকি ভুলে গেছেন? আনিসুর রহমান ভাই আমার সাথে শুরু থেকেই যোগাযোগ, আমিও করছি, উনিও করছেন। উনি বারবার একটা জিনিস উনি আশঙ্কা প্রকাশ করছেন যে প্রশাসন আমাদের বিরুদ্ধে কেমন যেন একটা অভিযোগ তুলছে যে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাই। আর আমরা যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইতাম, এতক্ষণ কি ওই জয়ের বাড়িঘর থাকতো? তাদের যারা আত্মীয় স্বজন আছে তারা কি এখনো সুস্থ থাকতে পারতো? কিন্তু আমরা চাই যে অপরাধী তারই শুধু শাস্তি হোক, যে অপরাধী না তার পরিবারের অন্যান্য সবাই সেফ থাকুক, শুধু অপরাধীদের শাস্তি হোক, এছাড়া আমরা অন্য কিছু চাই না। আমরা একটা জিনিস কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি, সেটা হচ্ছে দেখেন শাহবাগে কিংবা অন্যান্য জায়গায় আমরা দেখেছি প্রেস ক্লাবে 15-16 জন বাম একসাথে হলেই মেইন স্ট্রিম মিডিয়াগুলো কুকুরের মতো হাজির হয়ে যায়। অথচ আমরা দেখতে পাচ্ছি গত শুক্রবার থেকে লাগাতার আন্দোলন হচ্ছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, শত শত মানুষ জমা হচ্ছে, এখানে কোনো মেইন স্ট্রিম মিডিয়া নাই। আমরা কিন্তু জানি মেইন স্ট্রিম মিডিয়া কেন নাই, দুই দিক থেকে নাই। একটা হচ্ছে প্রশাসন, তারা স্পষ্ট করে বলে দিয়েছে মেইন স্ট্রিম মিডিয়াকে যে এই যে ধর্ষণ সংক্রান্ত যা কিছু হবে এগুলো তোমরা কভারেজ দিবা না। আর মিডিয়াগুলো যেহেতু তারা বাম ঘেঁষা, যেহেতু তারা ইসকন প্রেমী, সেই হিসাবে মেইন স্ট্রিম মিডিয়াগুলো আমাদের এই সংবাদগুলোকে কিন্তু কাভারেজ দিচ্ছে না। আমরা মেইন স্ট্রিম মিডিয়ার প্রতি বলছি, এই দ্বিমুখী আচরণ করবেন না। তারাও যেমন বাংলাদেশের নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক। আমরা এমন না যে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আপনারা প্রেস ক্লাবে কিংবা শাহবাগে বামদের যেভাবে কভারেজ করেন, আমাদেরকেও সেভাবে কভারেজ করেন, না হলে কিন্তু আমরা আপনাদেরকে গণহারে বয়কট করবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, এই যে পুলিশের যে ভেরিফাইড পেজ আছে, আমি জানি না এগুলোর অ্যাডমিন কি 8 পাস না 7 পাস না পাহাড় থেকে কোনো কোটায় 6 পাস কাউকে বসানো হয়েছে, যেখানে বাংলাদেশের আইনে স্পষ্টভাবে বলা আছে যে আজকে যে ভিকটিম আছে, আমাদের 13 বছরের কারো কন্যা, কারো বোন, আসামনি যদি আজকে ম্যাজিস্ট্রেটকেও যদি বলে যে তার সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, আমি স্বেচ্ছায় গেছি, তারপরেও এটাকে অপহরণ এবং ধর্ষণ হিসেবে কোর্ট বিবেচনা করবে। এটা বাংলাদেশের আইন যে 18 বছরের নিচে যেই হোক, সে যদি স্বেচ্ছায় যায়, প্রেমও করে এবং নিজে নিজে তারা কি করে, উভয়ের সম্মতিতে যৌন মিলন করে, এরপর এটা ধর্ষণ এবং অপহরণ। সেখানে পুলিশ, এই মূর্খ পুলিশের দল, তারা এটাকে হালকা করার জন্য তারা লিখে দিল যে প্রেমের সম্পর্ক ছিল এবং নিজ থেকে ভেঙে গিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, 92 থেকে 93% মুসলিমের দেশ, এখানে অল্প কিছু হিন্দু আছে। আমরা কিন্তু কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ইন্ডিয়াতে যেরকম হয়, আমার মাঝে মাঝে মনে হয় যে আমরা কি এখনো বাংলাদেশে বাস করছি নাকি ইন্ডিয়ার কোনো প্রদেশে বাস করছি। ইন্ডিয়াতে কোনো মুসলিমের আইনি অধিকার পাওয়ার জন্য এরকম লোক জমায়েত হতে হয়, সেম আজকে আমরা একজন বোনের ধর্ষণের বিচারের জন্য আজকে লাগাতার এক সপ্তাহ যাবৎ আমাদের দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আমরা বুঝে আসছে না আমাদের যে আমরা কি মুসলিম অধ্যুষিত দেশে বাস করি নাকি ইন্ডিয়ার কোনো প্রদেশে বাস করি। আমরা প্রশাসনের প্রতি বলবো, আমাদের সর্বশেষ কথা হচ্ছে একটাই, আপনারা ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে আপনারা এই বিচার কার্য এগিয়ে নিয়ে যান। যদি আপনারা ইসকনের পক্ষপাতিত্ব করেন, ইসকনের সদস্যদের পক্ষপাতিত্ব করেন, তাহলে যদি এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয়, তাহলে সেই দায়ভার সম্পূর্ণ আপনাদের। আল্লাহ তাআলা আমাদেরকে মজলুমের পাশে থেকে তাদের ন্যায়, ন্যায্য অধিকার এবং বিচার আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।